সবসময় মনে করি যে আসলে যে কোনো জায়গা থেকে আমরা বিদেশি প্রোডাক্ট হলেই যে ভালো, আসলে এমনটা কিন্তু না, কারণ সব জায়গাতে আসলে এখন ফেক জিনিস পাওয়া যায়। সেখানে হারলেন স্টোরে ওরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসে এবং এখানে আমাদের ইউএস এর সব বড় বড় ব্র্যান্ডগুলো আছে এবং যেগুলো আসলে আমি যখন থেকে আসলে হারলেনের সাথে যুক্ত হয়েছি তখন থেকে প্রোডাক্টগুলো আমি নিজেও ইউজ করেছি এবং ডেফিনেটলি মানে এগুলো আসলে খুবই ভালো। এবং আমি এখন একা না, আমার বাসায় আমার হাজবেন্ড, আমার মা বাবা সবাই এখন হারলেনের মানে ফ্যান এবং এই প্রোডাক্টগুলো ইউজ করছে। হ্যাঁ, অবশ্যই এতদিন ধরে যেহেতু ওয়েট করাচ্ছি অথবা আমি নিজেও করছি, আর সামনে অবশ্যই দর্শকরা ভালো কিছুই দেখতে পারবে।
মার্কেটে ভেজাল পণ্য, এর মধ্যে হারলেন
এবং মার্কেটে যেহেতু ভেজাল পণ্য আসলে ভরা, সেখানে আসলে আর বাজারে যেহেতু সব জায়গাতে আসলে ভেজাল পণ্য ভর্তি, তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা এই দিকে না গিয়ে আপনারা অথেন্টিক কসমেটিক্স হারলেন স্টোরে আসবেন এবং সেখান থেকে আপনারা অথেন্টিক কসমেটিক্স পাবেন। এবং আমার মনে হয় যেখানে এক ছাদের নিচে আপনারা সব কিছু পাচ্ছেন, হেয়ার কেয়ার, তারপর মেকআপ, এখন তো বাসার স্কিন কেয়ার এবং এখন বাসারও আছে, যেমন অরিক্সের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সো এখানে সব কিছুই পাচ্ছেন এক ছাদের নিচে।
স্কিন কেয়ার, কালার কসমেটিক্স।
যেহেতু হারলেনের সাথে যুক্ত আছেন, হারলেনের কোন প্রোডাক্ট বেশি আপনাকে আকর্ষণ করে এবং এটা ছাড়া আপনার অন্য কোনো
এই যে আমি বললাম আমি আজকে রেড কালার যে লিপস্টিক ইউজ করেছি এটা হারলেনের, সো আমি তো বললামই যেটা আমি ফ্যান এই কারণে।
সাকিব সাকিব খানের সাথে আপনি অনেক সিনেমা করেছেন, কাজ করেছেন, তুফান সিনেমার একটা
এবং সাকিব ভাইও তো আমাদের হারলেনের সাথে আছেন, I hope উনিও এখানে আসবেন। সমালোচনা তো সবকিছুতেই হবে, আসলে যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে, তারা ঘরের মধ্যে বসে ওই ফেসবুকে দু তিনটা কমেন্ট সবাই লিখতে পারে। তো আসলে কাজ করানোটা মেইন জিনিস, এটা আসলে আমরা যারাই ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাইকে নিয়েই, যে ভালো কাজ করবে তাকে নিয়েই সমালোচনা হবে, এটা খুবই নর্মাল জিনিস। তো আমি এটাকে আসলে কেয়ার করি।